আমাদের ছোট কাপলের আজকে কাপল ব্লগ দেখবেন।
আজকে আমাদের প্রচুর প্ল্যান, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
বিয়ে করার পর দেখবেন আপনার দায়িত্বের অভাব নেই। এই যে ব্যাংক, হসপিটাল, প্রচুর দায়িত্ব থাকবে। একটা নবদম্পতির এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এর মানে এই না যে আপনি বিয়ে করবেন না।
আজকে দুর্ভাগ্যবশত পুরো আমি কারেন্ট নাই, তো আমরা এক বুথ থেকে আরেক বুথে গিয়েও টাকা তুলতে পারিনি, এখন ব্যাংকে যাচ্ছি।
ছেলেদের স্যাক্রিফাইসেস এর অভাব থাকে না। আমি বউরে দেখেন কি সুন্দর ফিটফাট রাখছে, আর নিজে দেখেন এই যে কই গেল, এই যে দেখেন, এই যে
ওয়াশরুমের
ভাঙ্গা স্যান্ডেল। এখন আমি দুইটা কিনতে আসছি যাতে আমি অনেকদিন কিনতে না হয়,
বাট এটা হচ্ছে তোমার স্যাক্রিফাইসের কথাটা, তোমার লেজিনেস মানে অলসতার জন্য কিনতে আসতে পারে না।
সেটাও একটা কারণ হতে পারে।
মানে ও পাঁচ লাখ টাকার বাইক ইউজ করবে, কিন্তু মানে পাঁচশো টাকা দিয়ে স্যান্ডেল কিনতে ওর অলসতা লাগে।
এটা নর্মাল, প্রত্যেকটা ছেলে আমার সাথে রিলেট করতে পারবে। আমি কিনলে আবার একটা কিনতে পারি না, দুইটা কিনছি। এই যে একটা ব্ল্যাক, একটা ইয়া, যাতে আমার বারবার আসতে না হয়।
দুই বছরের জন্য সেটেল।
সেটেল।
শোভন আর আমি এখন আপনাদের এরিয়াতে।
আসছে আমার নিজের হাতের বানানো হার্বাল তেল নিয়ে তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, আর কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে।
আমি শিওর আমাদের ভিউয়ারদের মধ্যে কিন্তু অনেকেই রূপায়ণ সিটিতে থাকেন আপনারা। আর এই এরিয়াটা না আমাদের কাছে খুবই ভালো লাগতেছে ঘুরে, কারণ অনেক বেশি খোলামেলা,
এই যে ডাইরেক্ট রোদ পড়তেছে গায়ে।
খুবই সুন্দর এরিয়া মাশাআল্লাহ। আরেকটা জিনিস যেটা ভালো লাগছে, এই এরিয়াতে না সুন্দর একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে। মানে এখন কিন্তু ভর দুপুর, তাও দেখি বাচ্চা কাচ্চার খেলার কোনো টাইম নেই। যাই হোক, ইনশাল্লাহ এখন মানে এখন তো আমাদের কোনো বেবি নাই, সামনে যদি হয় তাহলে এখানে নিয়ে আসতে হবে খেলার জন্য। এখনো কিন্তু আমাদের ইম্পর্টেন্ট কোনো কাজ শুরুই হয় নাই। রূপায়ণ সিটি থেকে অন্য একদিকে যাচ্ছিলাম কাজে, কিন্তু শোভন বললো যে এখানে একটু ব্রেক নিয়ে নেই। আশেপাশের জায়গাটা এত বেশি সুন্দর, আমরা অলরেডি ফুচকা অর্ডার দিয়ে দিছি, কিন্তু চাও খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু চায়ের দোকান পাই নাই, আপাতত ফুচকাটাই খাবো। আমাদের বড় একটা প্ল্যান আছে, কিন্তু সেটা এখনো শুরুই হয়নি।
চেয়ারগুলো দেখছেন আপনি, ওগুলো এখন আর কি ট্রেন্ডি চলতেছে মার্কেটে। তো আমার দরকার হয়েছে সেম ওগুলাই ফুল হোয়াইট।
মা বলছে আমাদেরকে নতুন করে সংসার শুরু করতে, তো আমরা এই ফার্নিচার দেখা থেকে শুরু করতেছি। তো সবচেয়ে প্রথমে আমরা খাট দেখতেছি যে, আর শোভন চাচ্ছে যে কাঠের নিতে, আর আমাদের প্ল্যান, দুজনের প্ল্যান হচ্ছে যে আমরা একদম হোয়াইট কালার করে সাজাবো, মানে ফুল বাসা হবে হোয়াইট কালারের। এই সিম্পল বেডটা আপাতত আমার আর শোভনের পছন্দ হয়েছে, তো আমরা ভাইয়ার সাথে আলাপ করতেছি যে এই বেডের দাম কত। আর আমরা একই ডিজাইনের দুই পাশে দুইটা সাইড টেবিল চাচ্ছি, যেহেতু আমরা ল্যাম্প রাখবো বা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো তো সাইড টেবিলে রাখতেই হয়, তো দুই সাইডে দুইটা থাকলে একটু সুবিধা বেশি হবে। তো আপাতত দেখি ভাইয়ার সাথে কথা যদি মিলে সেক্ষেত্রে আমরা সবকিছু ঠিকঠাক করে যাব।
এখন আমরা ডাইনিং টেবিল দেখতে আসছি। তো শোভন বলতেছে যে গোলগুলা নিবো নাকি চার কোণা নর্মাল যেগুলো ওগুলো নিবো। আমার আর শোভনের দুইটাই পছন্দ হয়েছে। গোলের মধ্যে একটু ইউনিক লাগতেছে দেখতে। এই ডিজাইনটা একটু দেখেন, এটা কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। চেয়ার গুলা চেয়ার গুলা চাইলে অবশ্য আমরা চেঞ্জ করে নিতে পারবো না ভাইয়া, কিন্তু টেবিলটা দেখেন, টেবিলটা অনেক সুন্দর।
জি,
খাট ভাইয়া, খাট।
আমাদের সবকিছু একদম সিম্পল পছন্দ, অ্যাস্থেটিক বলতে যা বোঝায় আর কি।
আর হোয়াইট।
আর আমি obsessed with white right now, cause ক্যামেরাতে হোয়াইট সবচেয়ে বেশি ভালো লাগে দেখতে। সো এই যে এই ফ্রেমটা দেখতেছেন, আমি এটা হোয়াইট চাই। লামিসের সাথে এ নিয়ে আমার তর্ক হচ্ছে যে হোয়াইট হবে নাকি ব্ল্যাক হবে। আপনারা কি বলেন, কি হতে কি হওয়া উচিত? আর প্লাস ডাবল সাইডের সিটগুলো হচ্ছে এগুলা, আর সিঙ্গেল টাইমে বসে আছে। মেমোরি ফোম বলতেছে, এখন বাকিটা ট্রায়াল দিয়ে বুঝতে হবে।
ভাইয়া কিন্তু দাম কোনো দিক দিয়ে কম রাখতেছে না। এই দোলনাটা আমার আর শোভনের অনেক পছন্দ হয়েছিল, কিন্তু এটা পঁচিশ হাজার টাকা চাচ্ছে।
যাক, নেওয়ার সময় আমরা এটা নিব না, আমরা ছোট নিব, আর অনেক বড় বারান্দা লাগবে এর জন্য।
এটা নিবো না, একটু ছোট নিবো, কারণ এটা অনেক বিশাল। I like it, অনেক সুন্দর। আমরা সবকিছু ফার্নিচার দেখে দেখে অনেক টায়ার্ড হয়ে গেছি, যে সাড়ে পাঁচটার মতো বাজে প্রায়, কিছুই খাই নাই। তো এখন দুপুরে লাঞ্চ করতে আসছি,
উপরে যাও। হ্যালো গাইস,
খেতে যাচ্ছি। খাবার অর্ডার করছি মাত্র, কিন্তু মানে এই ওয়েটিং যে পিরিয়ডটা না, খাবার অর্ডার দেওয়ার পর এটা খুবই অসহ্য লাগে আমার। আহা, দুনিয়াতে কত রকমের খাবার। আমরা কিন্তু ফুল একটা প্ল্যাটার অর্ডার করে দিচ্ছি, এত যে খিদা লাগছে, এখন ভর ভর পেট খাবো।
এখন লামিসাকে আমি বেড়ে দিচ্ছি, ও আমাকে বেড়ে দেবে।
হাজব্যান্ড ওয়াইফ মিলেমিশে কাজ। খাবারে কি কি আছে?
এটা হচ্ছে বিফ, এটা হচ্ছে প্রনস, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে চাউমিন, আর এটা হচ্ছে ফ্রাইড চিকেন।
অনেকগুলো আইটেম একসাথে আসলে। একটু আগে আমাদের ডিমসাম দিয়েছে, মানে মোমো যেটা আর কি।
দেখছেন আপনারা অলরেডি সেটা।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।